বর্তমানের এই দুদিন ইনশাল্লাহ কেটে যাবে সময় যেভাবে পরিবর্তন হচ্ছে আজকে থেকে দশটা এবং বিশটা বছর যেতে দেন তারপর দেখবেন অবস্থা কেমন হয় একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহবুল্লাহ আলামিন দিনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাআল্লাহ কত সালে কত বছর পর আমরা জানি না কিন্তু এতটুকু জানি এটা হবে ইনশাল্লাহ তাদের দ্বারা হবে তারা কোশ্চিন কালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ আই হারামখোর দুনিয়া দুনিয়ামুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাআল্লাহ যাদের দ্বারা হবে দেখবেন তারা তাউহিতপন্থী হবে সুন্না হবে হালাল খাবে ওদের পারিবারিক আবস্য ঠিক থাকবে ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের যান মাল সময়ের সন্ধ্যে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাল্লাহ দেখে নিয়ে তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহ আল্লাহবাকে একটা সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকু কি আমরা অপচয় করলাম আর কিছু না আর এই সময় একটা চান্স একবার চলে গেলে আমার কখনো আসবে না ইমাজিন আপনি মনে করেন ইউর ডেট আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও ওম্মার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বের কিছু যায় আসেনি আপনি সেখানে চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করছি এর হিসাব আমাকে দিতে হবে পরকালে কি আমাদের মাঝে পাক আমাদের কথাগুলোর গভীরতা বোঝার তৌফিক দান করুন আমরা সবাই চাই উম্মার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদের কেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেন রাদিয়াল্লাহু আনহুর মতো করে দিনের পথে কাজ করতে হবে সর্বপ্রথম দরকার এল ওলামাই কামের সবথ তার স্কি আত্মশুদ্ধি আপনার দরকার ওলামা মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্বাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কামি হওয়া দরকার যুব সমাজের রেভলিউশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশনকে আবুবকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু ও তা আদশ করে তলা বরকত অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে কত এখনো যোজন যোজন দূর আমি এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটি দিন قائم হয়ে গেছে এমন কিছু করিনি আমরা এখনো আর আমরা এইভাবে হেলাই খেলায় যদি সবকিছু পার করতে থাকে এখন যা আছে 10 বছর পর সেটাও থাকবে না দেখে নিয়ে দেখে নেন এখন যা আছে এইভাবে যদি চলতে থাকি আমরা আগামী 10 বছর এটাও থাকবে না ঠিক ঠিক তখন আফসোস করতে হবে আগের 10 বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোভুত হবে না আমি জানি কিন্তু যাদের মনোভুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন মানদণ্ড এটা সত্য এই সত্য বলা সাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না বলেছিলাম আগামী দশ বছরের মধ্যে দেখবেন ইনশাল্লাহ অল্লাহ আয়ালাম বছর কত আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিছু থাকবে না ডিজিট দিবেন খালি ডিজিট তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না এটা আরও ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারা এই কাজগুলো করছে পরিকল্পিতভাবে করছে এমনি করছে না সুপরিকল্পিত ভাবেই করছে এগুলো অতএব যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ মনে হয় অত যেটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানে ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফল ছিলেন বলেই বুঝতে পারেন নাই আর এখনো যেটা বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বুঝতে পারবেন না লাহুম খুলু হুম আস্মা হুন আবিহা না ওয়া লাহু আ বিহা উলায় আন আম আদল ও উলাই আই কেমন আজকের বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি এই কথাগুলো আপনাদের কাজে দেবে এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে অবস্থা ভালো না মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না এখন সেই সোনালি যুগ চলছে না এটা আবু বকর ওমর ওসমান আলির যুগ নয় আনহুম এটা উসমানীয় খিলাফত নয় উমাই আব্বাসি ও ফাতেমি খিলাফত নয় এটা মিশরের মামলুক শাসন নয় করড ইসলামী খিলাফত নয় এটা তো অটোমান এম্পায়ারদের মতো সময়ও নয় যখন অ্যাটলিস্ট একটা শেল ছিল এতিম অবস্থায় আছি আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড দেখ তাকান দেখবে মুসলিমদের স্বতন্ত্র কোন খিলাফা স্টেট নাই আছে পুরো মুসলিম উম্মার দিকে তাকান যেদিকে তাকাবেন সেদিকে মুসলিম মার খাচ্ছে দেখবেন যে কোনো কান্ট্রি বেছে দেখবেন মার খাচ্ছে পুরো উম্মার দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুৎখর মুসলিমরা সুদ খাচ্ছে মুসলিম উম্মার যুবকরা আজকে নাস্তিক হয়ে যাচ্ছে জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কোরআন তেলাওয়াত করতে পারে না ম্যাক্সিমাম মেয়েরা আজকে বেপরদায় চলছে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি উন্মা সেই সোনালি যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই কোনো মিডিয়া নেই স্বতন্ত্র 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 প্রযুক্তিও নাই সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটা আগে বুঝতে হবে আপনাকে এরপরে আপনাকে চিন্তা করতে হবে কীভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে অ্যাজ এ নেশন অ্যাজ এ উমা গানাইজেশন কিভাবে আগানো যায় কোনো ফিকির দেখি না আমি যুবকদের মধ্যে এখন কয়টা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে জেনে লাইনে পড়া কাদের মধ্যে ফিকির আছে যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহ আল্লাহবা অন্য কমকে নিয়ে সে জায়গায় বসায় দেন বিল আল্লাহ ইস্তিল কমানের মধ্যে বলেছেন ইন তোমরা আল্লাহকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবেন আমরা যদি আল্লাহ দিনকে সাহায্য না করি কি এমনি প্রতিষ্ঠা হবে না ইন আল্লাহ লা ইয়ুগাইরু মা বি কওমিন হাতা ইয়ুগাইরু মা বি আনফুসিন যতক্ষণ আল্লাহ পাক আল্লাহ পাক ততক্ষণ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না অবস্থা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম উম্মার অবস্থা কি সারা ওয়ার্ল্ডে এখন আপনি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করেন কি করা যায় অপশন আছে কয়টা আপনার সামনে যেমন করে চলছেন ফিরছেন এবারে চলেন ফিরেন এক সময় হায়াত শেষ হবে মারা যাবেন শেষ এই দুনিয়ার জীবনে ভোগ বিলাস টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা নাই এক সময় হায়াত শেষ হয়ে যাবে আপনি ডেড এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে পৃথিবী থেকে এমনভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনই নাই অপশন বি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আদর্শে করে তোলেন পরিবার ছাড়া আর কিছু করেন না পরিবার নিয়ে পড়ে থাকেন কোনো সমস্যা নাই এটা একটা খেদমত অপশন সি আল্লাহবাকে আপনাকে আরও বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আরও দশ বিশ তিরিশ জন মানুষ শোনে এই মানুষগুলো কিন্তু দিনের আনতে হবে এটাও দিনের খেদমত সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে খেদমত করতে চেষ্টা করা ছোট ছোট খেদমত ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবে ইনশাল্লাহ পাক আমাদেরকে দিনের জন্য কবুল করুন আমিন যাবতীয় লৌকিকতা ত্যাগ করার তৌফিক দান করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ জীব তহমত সমালোচনা সংস্কৃতি বর্জন করা তৌফিক দান করুন পাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বিশ্বের অবস্থা বোঝার তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার তৌফিক দান করুন যুগোপযোগীকরণীয় ফিক্স করার তৌফিক দান করুন পাক আমাদের যুবক ভাইদেরকে হেদায়েত দান করুন আমাদের যুবতীদেরকে আল্লাহ দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ ইব্রাহিম তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ ইসমাঈলের মতো সন্তান তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ হাজরা সারার মতো স্ত্রী তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তৈরি করে দিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তৈরি করে দিন আল্লাহ পাক যুব সমাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো কবুল করুন এবং আগামী এই পঞ্চাশ বছরে যে লড়াই সামনে আসতে যাচ্ছে আল্লাহবাক এই লড়াই উম্মাকে যেন বিজয় করেন আল্লাহমে আহমিন উম্মার বিজয় সংগঠিত করানোর জন্য যেরকম ইমান আমল ত্যাগ মুজাহাদা দাওয়াত মেহনতের দরকার আল্লাহবাক আমাদের প্রত্যেকের কলমের মধ্যে এই চেতনা নাজিল করে দিন আল্লাহম আহমিন